জায়গাগুলোর ভিডিও করি। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে, যেই ময়দানে পনেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের গৌরবময় সন্তান ইসলামী স্কলারশিপ ডক্টর মিজানুর রহমান আজহারি আসবেন সেই ময়দানে। আসলে ময়দানটা পরিদর্শন করতে আসলাম যে মিজানুর রহমান আজহারি পনেরো তারিখে আসবে, আজকে সাত তারিখ। ময়দানটার কি অবস্থা একটু সরজমিনে দেখতে আসলাম। এখানে এসে দেখতে পাচ্ছি কাজ কাম চলতেছে অনেক সুন্দরভাবে, মাঠটা প্রস্তুতি করা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির জন্য। আমি সরাসরি আপনাদেরকে আজকে এই মাঠের কার্যাবলী দেখাবো, সেজন্যই এই মাঠে এসেছি। আপনারা দেখতে থাকেন আর প্রশ্ন করে থাকবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। কেউ একজন কমেন্টস করে জানাবেন যে লাইভটা সরাসরি দেখা যাচ্ছে কিনা। আমি পিছনের ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই ময়মনসিংহ সার্কিট হাউসটি, সার্কিট হাউসের বিল্ডিং এর সামনেই কিন্তু মূলত পুরাতন কিছু গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমি পুরাতন কিছু গাছ, এই যে পামার গাছ এবং মেহেরগুনি গাছ আছে অনেক পুরাতন, আরো কিছু গাছ আছে সারি সারি ভাবে। আর এটা হচ্ছে মূলত প্যান্ডেল, আর এই প্যান্ডেলের কাজটাই চলছে আহ মিজানুর রহমান আজহারি আসার জন্য উপলক্ষে। আহ মাঠটা কিন্তু বিশাল, মাঠটাও আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। বিশাল এই প্যান্ডেলের কাজ করতে যারা কাজ করতেছে তাদের সাথেও কথা বলছি অনেকের সাথেই, ওনারাও খুব সন্তুষ্টজনক জানিয়েছেন। এর ভিতরে এর ভিতরে আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমিও সাথে আছি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, এখানে মিজানুর রহমান আজহারি আসবে, আপনার কেমন লাগে?
আসসালামু আলাইকুম। আসলে বলতে গেলে কি, এখানে মিজানুর রহমান আজহারি আসার কথা শুনেই অনেক ভালো লাগতেছে। আর উনি আসলে না কি যেন মনে হবে, মনে করে মানে এত ভালো লাগতেছে ওনার কথা শুনে। হ্যাঁ, আর ওনার ওয়াজগুলো অনেক মানে ভালো লাগে আমার কাছে, যার কারণে আমি সেই মাওনাতে জব করে সেই মাওনা থেকে এসে পড়েছি যে এখানে কাজকর্ম হচ্ছে এটা দেখার জন্য।
আর উনি উনি যে আসবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবার সামনে থেকে ওনাকে দেখার জন্য, এবং ওনার যত বয়ান আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, আর আমার বাড়ি এই ময়মনসিংহ শহরেই, আমি গাজীপুর মাওনাতে জব করি, সেখান থেকে চলে আসছি। ইনশাল্লাহ উনি যেদিন আসবে সেদিনও আমি চলে আসব ওনার ওয়াজ শোনার জন্য। ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা আরো দেখবো দর্শক, মিজানুর রহমান আল আজহারি আসার উপলক্ষে এই মাঠটার এখন পর্যন্ত কত দূর কাজ হচ্ছে সবই দেখার চেষ্টা করব। এই মাঠটি কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ মাঠ। আজকে শুক্রবার সাতই ফেব্রুয়ারি। তো মাঠে যেটা দেখলাম অনেকেই খেলাধুলা করছে, খুব ভালো ভালো ক্লাব আছে মাঠের আশেপাশেই, সব ক্লাব ক্লাবের ভালো ভালো প্লেয়ার আছেন। সব মিলে মাঠটা অনেক গুরুত্বপূর্ণ একটা মাঠ। এখানে মিজানুর রহমান আজহারি আসবে বলে অনেকেই কিন্তু এই মাঠে একটু দেখতে আসছে, এই মাঠে আসবে কেমন পরিস্থিতি হচ্ছে, এরকম কিন্তু অনেকে কি চোখে পড়ছে আমাদের। কারণ চোখে পড়বো না কেন, মিজানুর রহমান আজহারি এত বড় একটা কৃতিত্ববোধী সন্তান, সে দীর্ঘ সময় এই ফ্যাসিস্ট সরকারের সময় দেশের বাইরে ছিলেন। এখন মানুষ তাকে পেয়ে, বাংলাদেশের মানুষ এত বড় ইসলামী স্কলারশিপকে পেয়ে অনেক আনন্দিত। মিজানুর রহমান আজহারি কিন্তু এক বাংলাদেশের সবগুলো বিভাগেই সমাবেশ মাহফিল করে বেড়াচ্ছেন। তো পনেরোই ফেব্রুয়ারি ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে যেখানে আসবে সেই মাঠটিতে কিন্তু আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে আরো কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে। এই যে এই যে একটা প্যানেল দেখা যাচ্ছে, এটাতে মূলত আমার মনে হচ্ছে কোনো স্টল হবে, কোনো কিছু ই করার জন্য। অনেক আগে থেকে কিন্তু এরা প্ল্যান প্রোগ্রাম করে নিয়ে রেখেছে। মাঠটাকে সাজানো গোছানোর কাজে মোটামুটি সবাই ব্যস্ততার মধ্যে আছে। আহ মোটামুটি সবাই ব্যস্ততার মধ্যে আছে। এই হচ্ছে বিশাল মাঠ, বিশাল মাঠ, অনেক বড় মাঠ।
আসলে বাংলাদেশে তৌহিদি জনতাও অংশ কম নয়। আমরা এতদিন মনে করতাম যে বাংলাদেশের তৌহিদি জনতার সংখ্যা কম, কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি প্রমাণ করে দিলেন মাহফিলগুলোর মাধ্যমে এ দেশের তৌহিদি জনতা কম নয়, তৌহিদি জনতার শক্তি কম নয়। আচ্ছা, এখানে আলেম টাইপের কিছু লোক একজন দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলবো,
জি জি এটা হলো আপনার ঢাকা হাওয়াই গল্লি।
আমরা একটু কথা
হাওয়াই গল্লির নাম শুনছেন? খিলগাঁও, খিলগাঁও নাম শুনছেন না? বাসায় সেখানে।
কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের কথা বলা যাবে? আচ্ছা, একটু হাতে নেন। দর্শক, আমি একটু কথা বলবো। এই মাঠে আমার মতন আরেকটা দেখছেন দাঁড়িয়ে সাথে ওনারা মিজানুর রহমান আজহারি সম্পর্কে কি বলেন, কি ধারণা, কি আইডিয়া। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ আবু সাইম,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা এখানে শহরে।
এই যে এই মাঠটা মানে এরকম সাজানো গোছানো করা হচ্ছে, কারণটা কি?
তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আগামী পনেরোই ফেব্রুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারি উনি আসবেন, ওনার মাহফিল উপলক্ষে সাজানো হইতেছে।
এই এরকম কয়টা মাঠ সাজানো হবে?
এরকম আরো দুই থেকে তিনটা আর কি, জেলা স্কুল মাঠ মহিলাদের জন্য আছে, আরো অন্যান্য মাঠ আছে।
মানে মিজানুর রহমান এই মাঠগুলোর ভিতরে মিজানুর রহমান আজহারি মানে মূলত কোন মাঠে উনি মানে উনার স্টেজ হবে?
এই মাঠে, এই সার্কিট হাউস মাঠেই ওনার স্টেজটা হবে আর কি। দেখতে পাচ্ছি সবচেয়ে যে এটাই মাস্টার মাঠ, এটাই সবচেয়ে বড় মাঠ।
যতগুলো মাঠ আছে এটাই হচ্ছে তাহলে মাস্টার মাঠ। ডক্টর মিজানুর রহমান আজহারি দীর্ঘ সময় বাইরে ছিল, এখন বাংলাদেশের সাথে এরকম মানে মাহফিল এবং জনগণের সামনে আসতেছে, এতে আপনার কি মতামত? উনি বাইরে থাকতে ভালো ছিল না উনি দেশে এসে এরকম ইসলামিক কথা মাধ্যমে সবাইকে দাওয়াত দিচ্ছে, এটা ভালো?
তা তো অবশ্যই মুসলিম কান্ট্রি হিসেবে আমাদের দিনের দাওয়াতের জন্য উনি অনেক বড় একজন বাহক। তো ওনার মতো একজন মুফাসসিরে কোরআন আমাদের ময়মনসিংহে এসে এভাবে ইসলামের প্রচারের জন্য আসবেন, এটা অবশ্যই ময়মনসিংহবাসীর জন্য অনেক আনন্দদায়ক।
এই মাহফিলটা আরেকটা কথা বিষয় জানি, যেহেতু আপনি এলাকার, মাহফিল তো একদিনের জন্যই, এই ময়দানটা তৈরি করা হতেছে একদিনের জন্য।
জি জি একদম, শুধু পনেরো পনেরোই ফেব্রুয়ারি ওই দিনের জন্য, কিন্তু এর কাজ চলতেছে, যেহেতু অনেক বড় মাহফিল, অনেক মানুষের সমাগম হবে ইনশাল্লাহ, তো অনেক দিন যাবত এটার কর্মযজ্ঞ চলতেছে।
আচ্ছা, যেহেতু আপনি এলাকায় বাড়ি, এই মাহফিলের বিপক্ষে কিংবা মিজানুর রহমানের বিপক্ষে এরকম কোনো মানুষ কি আপনার চোখে পড়ে, এরকম কি কেউ কিছু বলে, এরকম কিছু শুনতে পান?
না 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 না, উনি তো আসলে দিনের পথের একজন অগ্রযাত্রী, তো ওনার বিরুদ্ধে কথা বলার মতো দলমত নির্বিশেষে আসলে সকলে আমরা মুসলমান হিসেবে ওনার সাথে আছে ইনশাল্লাহ। সকলে ওনার কথাগুলা আহ মানে পছন্দ করে আর কি। ওনার বিপক্ষে কথা বলার মতো আসলেই না, যেহেতু রাজনৈতিকই না, এটা আল্লাহ তাআলার দিনের একটা মাহফিল, তো এখানে বিপক্ষে বলার কিছু নাই মুসলিম হিসেবে।
না, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটু জনতার সামনে ক্লিয়ার করা উচিত। দীর্ঘ সময় আমরা জানি আজহারি মাহমুদ বাংলাদেশের বাইরে ছিলেন, উনি এত বড় একটা স্কলারশিপ, বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশের রত্ন, ইসলামের স্কলারশিপ, উনি দীর্ঘ সময় কিন্তু বাইরে ছিলেন এই বাংলাদেশের কিছু মানুষের কারণে।
জি
এখনো কি তারা কি কথা বলতে পারে তার বিপক্ষে যে তিনি এই মাহফিল করতে দেবো না, এরকম এরকম কিছু?
না, দেখেন ভালো মন্দ তো সব জায়গায় আছে, এখন প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ আছে, তো সমাজের মধ্যে ভালো মন্দ মিলায় সবকিছু, কিন্তু অনেকে মানে অনেক কথা বলে, বলতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। এটা পৃথিবী যতদিন থাকবে ততদিন ভালো মন্দ মিলে মানুষ থাকবে, সকলের মন মানসিকতা এক না। তো আমরা খারাপটা না দেখা, মানে যারা ভালো পথে আছে, ভালো কিছু শিখতে চাই, জানতে চাই, বুঝতে চাই, ওই বিষয়গুলোতে আমরা পজিটিভ বিষয়গুলোতে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব।
মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার কারণে। AA MEDIA টু এইটের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা বললাম এই সার্কিট হাউস ময়দানের পাশেই এক ভাইয়ের সাথে, যথেষ্ট ইসলামী মন মানসিকতার ব্যক্তি আমার মনে হলো। তো উনিও আমার মতোই এই মাঠটা ভিজিট করে দেখতেছেন। আসলে মিজানুর রহমান আল আজহারি আসবেন, উনিও খুবই আনন্দিত আমার কাছে দেখে মনে হলো, যার কারণে বারবার উনি মাঠে আসেন এবং মাঠ প্রস্তুতির কাজের সাথে অংশগ্রহণ করে থাকেন নিজেকে। এই যে আমরা এখন কিছু জিনিস দেখতে পাচ্ছি, এই এগুলা আসলে এই মাঠটাকে প্রস্তুত করার জন্য, মাঠটাকে সুসজ্জিত করার জন্যই মূলত কাজ করে যাচ্ছেন। আহ
ওরা তো রাগ করছে আমার উপরে, খুবই রাগ। আমার কাছে ঘুরাইলো, আপনি কি এটা করে কিনা?
আচ্ছা, এগুলো কি করতেছেন আপনারা?
আমি যে আমার কাছে তো
গেট, এই মাহফিলের গেট,
আমার ভাই করবা, খুব রাগ করছে, কালকে খুব রাগারাগি করছে।
ও খেলার গেট।
ঠিক আছে,
প্রিয় দর্শক, এই মাঠটা কিন্তু অনেক ব্যস্ততা মাঠ। আমি আগে মনে হয় দু একবার বলেছিলাম, এই মাঠটা হচ্ছে এই সার্কিট হাউস মাঠ ময়মনসিংহের একটা গুরুত্বপূর্ণ একটা মাঠ, যেখানে খেলাধুলা হয় এবং এখানে বেশ কয়েকটা ক্লাব আছে।
গেল তো
সেই ক্লাবের কিন্তু খেলাধুলা হয়, ভালো ভালো প্লেয়ার এই মাঠ থেকেই উঠে যায়। আগামী দিনেও এই মাঠ থেকে অনেক প্লেয়ার আসবে, এটাই আমরা আশাবাদী। আর আসলে মূলত এই মাঠে আজকে আসার উদ্দেশ্যই মিজানুর রহমান আজহারি আসবে, সেজন্য মাঠটা কেমন প্রস্তুতি করা হচ্ছে এটাই দেখার জন্য আমি এসেছিলাম, এটাই দেখছি। এখানে আমরা কিছু খেলা দৃশ্য দেখতে পাচ্ছি মাঠের। আহ হুম বিশাল মাঠ, মাঠের সুনাম অবশ্যই থাকে। যারা আসলে ময়মনসিংহ জেলার আশেপাশের জেলা, অর্থাৎ ময়মনসিংহ বিভাগ, এই ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত যারা আছেন তারাই মাঠে মিজানুর রহমান আজহারি হুজুরকে দেখতে আসতেই পারেন। আমি আসলে আমি ওই দিনকে আসবো ইনশাল্লাহ, কিন্তু আজকে আসলাম ভিজিট করার জন্য। এখানে আসার সহজ উপায় কি, সেই পরামর্শ আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি মূলত এসেছি এখানে। তো এটা ময়মনসিংহ শহর, মেন শহর। যারা ময়মনসিংহ শহরে আসছেন তারাও জানেন, আর যারা আসলে একেবারেই সার্কিট হাউস মাঠ সম্পর্কে অবগত নয় তাদের জন্য কিছু কথা বলি, দু একটা কথা বলছি। এই ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানটা কিন্তু ময়মনসিংহ মেন শহরের পাশেই, ময়মনসিংহ মেন শহরের সাথেই, বলতে গেলে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রেই এই বিশাল এই সার্কিট হাউস ময়দান। তো আপনি ময়মনসিংহ শহরে এসেই আপনি খুব সহজেই আসতে পারেন এই সার্কিট হাউস মাঠে। আর মাত্র সাত দিন আছে, তারপরেই এই মাঠে আসবে মিজানুর রহমান আজহারি। ইতিমধ্যে কিন্তু শত শত মানুষ এখানে প্যান্ডেলের কাজে লিপ্ত আছে, প্যান্ডেল করার জন্য কাজ করে যাচ্ছে অবিরাম। আমরা আসলে মাঠের অনেকটাই ঘুরে ফিরে দেখলাম। মহিলাদের জন্য আরো প্যান্ডেল করা হচ্ছে অন্য মাঠে, আর এই মাঠটাই মূলত আজহারি মাহমুদের প্যান্ডেল হবে। যে কটা মাঠ হবে তার ভিতরে এটাই মাস্টার মাঠ। ঢাকা থেকে ময়মনসিংহ এই মাঠের দূরত্ব আহ নব্বই বিরানব্বই কিলোমিটারের মতো। আর ময়মনসিংহের অন্তর্গত যে সমস্ত জেলাগুলো আছেন তারা তো আসলে জানেনই কত দূরে। হ্যাঁ, তবে অনেকে জানেন না যে কত তারিখে আসবেন। আপনাদের জানানো দেওয়ার জন্যই আমাদের এই ভিডিও। এখানে আজহারি মাহমুদ আসবেন পনেরো তারিখে, পনেরো ফেব্রুয়ারি। আজকে সাত ফেব্রুয়ারি, অর্থাৎ আর সাত দিন পরেই এই মাঠে আসবেন শনিবার। শনিবার দিন মূলত আসলে এই মাঠটা ঘুরে ঘুরে দেখার মতো, পুরো মাঠ এ পাশ থেকে ও পাশে যেতে হলে বেশ কয়েক মিনিট লেগে যাবে। মাঠটা অনেক বড়, চতুর্থ সাইজে গাছ গোছান তো আছে, বেশ বেশ ভালোই। মাঠটাতে আমি আজকে প্রথম, এর আগে কখনো আসি নাই। তবে এসে যেটা দেখতে পেলাম যে অনেক পুরাতন পুরাতন কিছু গাছ গাছান্ত আছে এই মাঠে, অনেক পুরাতন পুরাতন গাছ। এই হচ্ছে পুরাতন পুরাতন গাছ। এই হচ্ছে পুরাতন পুরাতন কিছু গাছ। ঠিক এমন জায়গাতেই আসবেন। আসলে বিভাগীয় অনেক জায়গাতেই মিজানুর রহমান আজহারি এসেছেন, আমি একটা প্রোগ্রামেও যেতে পারি নাই, দুঃখিত। আমি এবার নিয়ত করছি ময়মনসিংহ প্রোগ্রামে আসবো, যেহেতু আমি গাজীপুর থাকি। গাজীপুরে আমি কর্মরত অবস্থায় আছি একটি প্রতিষ্ঠানে।
আসলে মিজানুর রহমান আজহারির প্রোগ্রামে আমি অ্যাড করতে পারি নাই। তো আমি তো যেহেতু গাজীপুরে আছি, তো এখান থেকে ময়মনসিংহ বেশি দূরত্ব না, সেজন্য আমি আজকে অফ ডে শুক্রবারের দিনের জন্য আমি এখানে ভিজিট করতে আসলাম আর দেখতে আসলাম আসলে মাঠটা কেমন প্রযোজ্য আর এখানকার মানুষজনও কি পরিমাণ তার প্রতি আকৃষ্ট, এটাও জানবার চেষ্টা করলাম। যে কজনের সাথে কথা বলছি তারা অত্যন্ত আগ্রহী মিজানুর রহমান আজহারির কথা শোনার জন্য এবং তার মুখের বয়ান শোনার জন্য যথেষ্ট পরিমাণ তাদের অ্যাক্টিভিটি প্রস্তুতি রেখেছে। সব মিলেই আমার কাছে ভালো লেগেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের যদি কোনো বিষয়ে কমেন্টস জানার থাকে তাহলে প্লিজ জানাবেন। আমি লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে আবার কোনো লাইভে দেখা হবে। তবে ভিডিও দেখতে মিস করবেন না, যারা অনেক বিষয়গুলো মিস করলেন তারা ভিডিও দেখবেন। A M media two two eight বাংলাদেশের বিভিন্ন সুন্দর জায়গাগুলোই তুলে ধরে আপনাদের সামনে। বিভিন্ন সুন্দর জায়গাতেই ঘুরতে যাই, বেড়াতে যাই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এই লাইনে থাকা সম্ভব না, তাই আপনাদের ভালোবাসা সবসময় কামনা করি। আল্লাহ হাফেজ।